তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা সবাই বুঝতে পেরেছো আজ ভিডিওটা কিসের উপরে। অনেক তো ঘুরু ঘুরু হলো মাসিদের বাড়ি, এবার বাড়ি যাওয়ার পালা। তো সকাল সকাল দেখো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে, আর আমি, মা, ভাই, দিদা সবাই একসাথে খাচ্ছি।
অত তেল মশলা নেই, একদম তেল মশলা। ওটা না, ওখানে বোতল আছে নিচে।
Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজ মাসিদের বাড়ি থেকে যাওয়ার পালা, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি সেডিও হয়ে নিয়েছি। তো এবারে বেরোবো, একটু পরেই বেরোবো। তো একটু মনটা খারাপ, সবারই মন খারাপ, মার, মাসি, দিদার সবাই এসেছিলো, তো আনন্দ করে, আনন্দের সময় তো খুব ভালো হয়েছিল, মানে এসে খুব আনন্দ হয়েছিল। আর দেখো একটু পরেই বেরোবো, আর আজ দিনটা ওখানে যাওয়া পর্যন্ত কিভাবে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বলে না, এক জায়গায় অনেক দিন থাকলে মায়া পড়ে যায়, তো সেটাই আমাদের হচ্ছে। তো এদিকে দেখো মাসি মামার সাথে কথা বলছে, আর আমাদের এদিকে রেডি, আমরা রেডি হয়ে গেছি, বাইরে বেরিয়ে গেছি। তো দেখো,
এখন এখন কারো চোখের জল বের হচ্ছে না, ঠিক আছে?
আর দেখো আমরা দেখতে দেখতে স্টেশনেও চলে এসেছি, আর মার মনটা খুবই খারাপ। আর এটা হচ্ছে নন্দকুমার স্টেশন। গাছটা দেখা যাচ্ছে, ওটা মেশোদের জমি, স্টেশন থেকে একদমই কাছে।
ওই যে গাছগুলো দেখ লম্বা হয়েছে না, হ্যাঁ আমাদের পুরো, হ্যাঁ আমাদের।
আর এই পাড়াটা হচ্ছে তোমাদের পাড়া না মেশো? এই পাড়াটাই তোমাদের পাড়া।
আর এটা এটা দক্ষিণ, এটা দক্ষিণ গ্রাম, এটা উত্তর, মানে একটাই গ্রাম, ওটা দক্ষিণ, এটা উত্তর। আমরা উত্তরে থাকি।
হুম,
তোমাদের বাড়িটা এইখানটা, এই জায়গাটা,
হ্যাঁ এইখানটায়, এইখানে রোডের ধারে।
কোথায়?
ওই যে ওই ওই টাওয়ার দেখতে পাচ্ছ, ওই টাওয়ার টাওয়ারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাওয়ার, ওই টাওয়ার, ওই টাওয়ার।
ওদিকে তো মেশো, আমি, ভাই, তোমাদের দাদাভাই গল্প করছি। আর আর এদিকে দেখো মা, ভাই, দিদা এক সাইডে বসে আছে, আর আমি আর তোমাদের দাদাভাই আর মেশো এই সাইডে গল্প করছিলাম। অনেকক্ষণই ট্রেনটা লেট ছিল, তো আমরা এদিকে দেখছিলাম হেঁটে হেঁটে এই সবগুলো, এই গাছটা খুব সুন্দর লাগছিলো দেখতে। আর সকাল সকাল বেরিয়েছি তো রোদও অত ছিল না, তো আমরা দেখছিলাম সাইডে। তো ট্রেনটাও অনেক লেট করছিল। আর দেখো ট্রেনটা চলেও এসছে, আর আমরা বসে গেছি। আর এদিকে মেসো ভাই ওরা টাটা দিচ্ছে। হ্যাঁ, এবার ট্রেনটা দেখো ছেড়েও দিল। আমরা দেখতে দেখতে পাঁশকুড়াতে চলে এসেছি। আমরা নন্দকুমার টু পাঁশকুড়া লোকাল ধরেছিলাম, তো পাঁশকুড়াতেও চলে এসেছি।
আর তোমাদের দাদাভাই বুঝতে পারিনি তোমাদের দাদাভাইয়ের ভিডিও তুলছি। আর দেখো এদিকে দিদাকে খাবার কিনে দিয়েছি, আর দিদা চুপচাপ বসে একা একা দেখো সবার দিকে তাকাচ্ছে আর একটু একটু করে খাবার খাচ্ছে, দেখতে খুব ভালো লাগছিল।
তাকাতে ধরাতে নিজেই কথা বলতে সব।
আর বলতে বলতে দেখো আমরা হাওড়াতেও চলে এসেছি। আর তো দেখো দেখতে দেখতে আমরা গাড়িতেও বসে গেছি। আর এই যে নদীর উপর, গঙ্গার উপরে একটা ব্রিজ, আশা করি তোমরা ব্রিজটার নাম জানো। তো দেখি তোমরা কমেন্টে জানিও ব্রিজটার নাম কি। আর দেখো আমরা দেখতে দেখতে ব্রিজটার উপর দিয়ে পার হচ্ছি, আর খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা দেখতে থাকো।
ওই দেখো, এটা কি ময়ূর? কিসের মতো দেখ।
এসে গেছি আমরা বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করে দিও। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।